যে মুসিবত আসবেই দুনিয়ায়, এটা জান্নাত না, এটা মনে রাখতে হবে। রব্বুল আলামিন এই জন্যই ব্যবস্থা রাখছেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো ময়লা আবর্জনা দেখা দেখায় বললেন, দেখলা এই হলো দুনিয়ার হাকিকত। খাদ্য খাবার এটা মানুষ গ্রহণ করার আগে তার দিকে ছুটে যায় মানুষ। অমুক জায়গায় ভাই ভালো বিরিয়ানি যায় না, অমুক জায়গায় কাবাব, অমুক জায়গায় কাচ্চি, অমুক জায়গায় একটা চা, কত দূর চলে যায়। আমিন বাজার গিয়ে দেখি সেই ভাকুর্তা ওদিকে এক বাজারে গোল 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 হয়ে বসা, পাটি বিছানো, মুড়ির ভর্তা খাওয়ায়। বলে ঢাকার থেকে লোক আসে মুড়ি ভর্তা খাইতে, কাজ টাজ নাই আর কি করবে। ওই করিয়া গেলাম ওখানে, এই এখানে এত ভিড় কেন? চা খাইতে আসে, বহু দূর থেকে লোক আসে। তো খাবারের প্রথম স্টেজ, তার দিকে মানুষ এভাবে আগ্রহ করে দৌড়ে দৌড়ে আসে। সেই খাবারটা যখন মানুষ থেকে হয়ে একটু বের হয়, তার দিকে যায় না, তার থেকে পলায়ন করে। এই হলো দুনিয়া। তার প্রথম স্টেজ এমন, সেকেন্ড স্টেজ এমন। হযরতওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি বলেন, এক নারীকে কেউ প্রচণ্ড ভালোবেসে বলছিল, তুমি যদি আমার প্রেম ভালোবাসায় সঙ্গ দাও, সমরকন্দ এবং বুখারা রাজ্য তোমার নামে লিখে দিব, যা আছে একদম সব কিছু দিয়ে দিব। আর জুটে নাই প্রেম। বুড়াকালে সেই বেচারি বিপদে পড়ছে, বুড়ি হয়ে গেছে। হযরত বলেন, এখন পোলাও পাকানোর জন্য একটা আলু বুখারা দরকার। দিছিল কি সমরকন্দ বুখারা, রাজ্য রাজত্ব, রাশিয়ার এক এলাকার নাম, সেটা দিয়ে দিব যদি তুমি রাজি হও। যৌবন শেষ, প্রেম ভালোবাসার বাজার যখন ঠান্ডা, এখন আর কারো শরীর চলে না। এখন সেই বেচারি ভাবলো, ঘরে পোলাও পাকানোর আলু বুখারা নাই, তো দেখি আমার সেই পুরান প্রেমিক বেচারা আমার জন্য তো বুখারা সমরকন্দ দিতে চাইছিল, সেটা নাই দিল, আজকের এই বার্ধক্যকালে একটা আলু বোখারাকে দিবে না? যাই দেখি সেই বাড়ির সামনে গিয়া বলল যে, হে অমুক, তুমি তো আমাকে কত কিছু দিতে চেয়েছিলে, আজকে আমি বিপদগ্রস্ত, আমাকে একটা আলু বোখারা দিবে? এই বুড়া মানুষ দেখে বলে, আস্তাগফিরুল্লাহ, এটা মনে হয় শয়তান আসছে, শয়তান আসছে, শয়তান কোন আকৃতি ধরে আসছে, এটা তো কোনো মানুষ এভাবে হইতে পারে না। ওফ, এই হলো দুনিয়ার প্রেম ভালোবাসা, এই হলো দুনিয়ার হাকিকত, এই হলো রেজাল্ট। হ্যাঁ, এটাই রেজাল্ট। এক হিন্দু ছেলে হিন্দু মেয়েকে প্রেম করে ভালোবাসছে নিজের পরিবার পরিজনের বিরুদ্ধে গিয়ে। কিছুদিন পর বেচারির মৃত্যু হলে রাস্তায় ঘুরে আর বলে, আগে জানতে তো তুমসে কভি প্যার না করতে, আগে জানতাম যে তুমি আমাকে ছেড়ে এভাবে যাবে তো সব ছেড়ে আমি তোমার কাছে আসতাম না, আসলাম তোমার কাছে, তুমিই নাই। আল্লাহর কসম, পুরো পৃথিবী এমন, পুরা দুনিয়ার সব কিছুই এমন। এই জন্য রব্বুল আলামিন সব কিছুর পিছনে একটু কষ্ট লাগায় রাখছেন।
সব স্বাদ আনন্দের পরে একটু বেদনা লাগায় রাখলেন, দেখলা এটা হলো দুনিয়া, যাবা জান্নাতে, ইন ঈমান আনো, নেক আমল করো, জান্নাতে আমি আল্লাহ ওয়াদা করলাম এক বিন্দু কোনো কষ্ট হবে না, কোনো প্রতারণার শিকার হবে না, কেউ তোমাকে গালিগালাজ করবে না। ইল্লা কিলান সালামান সালামা, কোনো কথাই নাই, শুধু সালাম আর সালাম, সালাম আর সালাম, শান্তি আর শান্তি, ইজ্জত আর ইজ্জত। তাও নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক ঘোষণা দিবেন, আজকে হলাম আমি বাড়িওয়ালা, মেজবান, আমি ইন্তেজামকারী, তোমরা আমার বান্দারা মেহমান।